আচ্ছা বেবি, তুমি কখনো কিস করেছো?
না না, আমি ওসব কখনো করিনি।
কি বলছো, কিস করো না কখনো?
না।
ঠিক আছে চলো, আজকে তোমাকে কিস দেবো, দেখবে ভালো মজা লাগবে। কেমন মজা লাগলো?
হেব্বি, আমার তো এখনো মনটা ছুকছুক করছে।
তাই নাকি?
হুম।
কি গো পিয়া, তুমি এখানে কি করছো? তুমি যে বললে তোমার মায়ের শরীর খারাপ, তোমার মাকে নিয়ে হসপিটালে গেছো।
আরে তুমি এখানে কি করছো? আর মায়ের শরীর খারাপটা সত্যি, মিথ্যা না।
হুম, তাহলে তোমার মায়ের শরীর খারাপ, তুমি হসপিটালে না গিয়ে এখানে কি করছো?
আরে ভাই, মনে হয় ছেলের সাথে এখানে মায়ের চিকিৎসা করছে।
আরে তুমি বুঝতে পারছো না কেন?
বোঝার কি আছে, সব কিছু তো আমার সামনেই আছে।
বোঝার কি আছে, ওটা আমার ভাই হয়, মামার ছেলে, ওর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসছে। আরে মায়ের শরীর খারাপ নিয়ে কেউ মিথ্যে কথা বলে? তুমি এখন বাড়ি যাও, রাত্রে তোমার সাথে মিট করবো, না হলে ওর গার্লফ্রেন্ড চলে আসলে দেখে নিলে প্রবলেম হবে।
ঠিক আছে, এখন তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, কিন্তু রাতে তাড়াতাড়ি দেখা করো।
তুমি ওই ছেলের সামনে আমাকে ভাই কেন বললে? কে হয় ওই ছেলে তোমার?
আরে ওটা মামার ছেলে ছিল, আমাদের সম্পর্ক ব্যাপারে জেনে গেলে প্রবলেম হতো, তাই ভাই বললাম।
তাই?
আরে বাদ দাও তো। আসলে কি বলো তো, আমাদের না এই জায়গায় ওপেনলি দেখা করাটা উচিত না, কেউ দেখে নিলে না প্রবলেম হবে।
তাহলে কোথায় দেখা করা যায়?
তোমার বাড়ি ফাঁকা থাকে?
হুম, ফাঁকা থাকে।
বেশ তো, তাহলে এরপর থেকে তোমাদের বাড়িতে দেখা করবো।
ওকে।
মনে আছে তো নেক্সট উইক আমার বার্থডে?
কি বলছো, তোমার বার্থডে?
হ্যাঁ, কেন তোমার মনে নেই?
আরে না না, মনে আছে তো। তাহলে এক কাজ করব, আমাদের বাড়িতে তোমার বার্থডেটা সেলিব্রেট করব।
হুম, তাহলে আমার জন্য কি গিফট আনবে শুনি?
গিফট?
আমাদের রিলেশনশিপে আসার পর কিন্তু এটা আমার ফার্স্ট বার্থডে, তুমি কিন্তু ভেবেচিন্তে ভালো গিফট আনবে।
ঠিক আছে, আমি দেখছি।
তাহলে আজ আসি, কাল দেখা হবে।
Okay, bye.
হুম, by.